আজ পয়লা বৈশাখ, 1432 বঙ্গাব্দের আজ প্রথম দিন। Sutirtha's Artography র পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জানাই হিন্দু বাঙালি নববর্ষের গৈরিক শুভেচ্ছা। গৌড়াধিপতি পরম শৈব একচ্ছত্র সম্রাট শশাঙ্কের রাজ অভিষেকের সাল থেকে প্রাচীন এই বর্ষগণনার আঞ্চলিক রীতির সূত্রপাত ঘটে। 593 খ্রিস্টাব্দে মহারাজ শশাঙ্ক বঙ্গাব্দের সূচনা করেন। আজ মঙ্গলবারও বটে, মঙ্গল কামনার দিনও বটে। তাই শক্তি সঞ্চয় করতে চলে এলাম মায়ের বাড়ি। সব শক্তির উৎস যেই শক্তি, আজকের দিনে তিনিই ভরসা। বাঙালি হিন্দুদের নববর্ষে ব্যবসার হালখাতা করা হয়, তাই লক্ষ্মী গণেশের পূজা করার রীতি। বিশেষ দিনে বিশেষ কারণে অতিরিক্ত ভিড় থাকার কারণে সবাই মায়ের মন্দিরে যে পুজো দেওয়ার স্থান সেইখান পর্যন্ত পৌঁছাতে পারেন না। সেই কারণে পূজারীরা নাট মন্দিরেই পুজোর আয়োজন করেছেন। আমার ছোট্ট ব্যবসা Sutirtha's Artography, যেটার ব্যাপারে আপনারা সবাই জানেন, তারই উন্নতিকল্পে আজকের পুজো করালাম। অনেক পূজারী ছিলেন, কিন্তু আমি বেছে নিলাম এই যে পূজারীকে আপনারা দেখছেন বয়স্ক করে, এনাকে। তিনি প্রচণ্ড সরল এবং অমায়িক একজন মানুষ এবং প্রচণ্ড ভক্তি ভরে তিনি আমার পূজা করে দিলেন। মায়ের কাছে প্রার্থনা করলাম সকলের যেন মঙ্গল হয়।